যে এই যে অনিরাপত্তা যে বা যারা করছে, আমি কারো নাম নিচ্ছি না, তারাও নিজেদেরকে দাবি করছে ইসলামিক দল। আপনি ইসলাম বলেন, অনইসলাম বলেন, কোন ধর্মই কোনো কাউকে হত্যা করা, কারো রগ কাটা, কারো ব্লাড প্রতিহত আপনার প্রবাহিত করা, এটা ইসলাম এজাজত দেয়? আচ্ছা, আমার নবী যুদ্ধ করেছেন, ঠিক কিনা? সরজমিনে সশরীরে আপনার সেনাবাহিনীর নেতৃত্ব দিয়ে আমার নবী যুদ্ধের মধ্যে শরিক শামিল হয়েছেন, ঠিক কিনা? যেগুলোকে গজওয়া বলে আর কি, যেগুলা গজওয়া। এইরূপ গজওয়া আমার ভুল না হলে 17টা গজওয়ার মধ্যে আমার নবী সশরীরে বিদ্যমান ছিলেন। আপনি কি বলতে পারবেন ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কাউকে কতল করেছেন? একটা রেকর্ড হয় কোরআনের, হাদিসের, আর হাদিস তো নয়, যারা জাল হাদিস বলে আর হাদিস দাবিদার, ওদেরকেও বলবো আপনারা একটা জাল হাদিসও বের করতে পারবেন যে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোন আল্লাহর প্রিয় সৃষ্টিকে, আল্লাহর কোন বান্দা কিংবা বান্দিনীকে নিজ হাতে রক্ত প্রবাহিত করেছেন? কথা বলেন না। তো আমরা কোন ধর্ম অবলম্বন করছি? ইসলাম কি নবীকে বাদ দিয়ে আপনি ইসলাম বলতে পারবেন? নবী ছাড়া কি ইসলাম আছে? জীবনে আমার নবী 17টা যুদ্ধের মধ্যে সশরীরে বিদ্যমান ছিলেন, কখনো কাউকে নিজ হাতে কতল কিংবা রক্ত প্রবাহিত করেন নাই। আপনি সেই নবীর উম্মত দাবি করছেন, আপনি নিজেকে মুসলমান দাবি করছেন, ইসলামিক দল দাবি করছেন, কিভাবে আপনি একজন মানুষের রক্ত প্রবাহিত করতে পারেন? এই ইসলাম কখনো মদিনার ইসলাম হতে পারে না, ঠিক কিনা? মক্কার ইসলাম হতে পারে না। যিনি ইসলাম দিয়েছেন সে আল্লাহ কখনো অন্যকে মারার এই অধিকার আপনাকে দেন নাই। এই জন্য আমার নবী ময়দানে মাহশারে যখন প্রথম যে বিষয়টার শাস্তি দেওয়া হবে, সেই বিষয়টা হলো কারো রক্ত প্রবাহিত করা, অর্থাৎ মানুষকে হত্যা করার যে শাস্তি, এটা ময়দানে মাহশারে প্রথম শাস্তি হিসেবে সাব্যস্ত হবে। একটু আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। অতএব আজকের সমসাময়িক এই প্রেক্ষাপটে আমি আমার এলাকাবাসী এবং মাইজপাড়াবাসী, আমার মুসল্লিদেরকে আহ্বান করব, কখনো দাঙ্গা হাঙ্গামার নাম শান্তি হতে পারে? ইসলাম শান্তিহীন কোন ধর্ম নয়। ইসলাম যদি আপনি মান্য করেন, আপনাকে শান্তি বজায় রাখতেই হবে। হতে পারে আপনার মতের বিপরীত, আপনার আকীদার বিপরীত, কিন্তু দিন শেষে সৃষ্টিগতভাবে সেও একজন মানুষ, ঠিক কিনা? আল্লাহ তাই তিনাকে মানুষের আকার আকৃতি দিয়ে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। আপনি মানবতার উপরে ইসলাম ধর্ম নয়, ইসলাম ধর্মই আমাদের শিখিয়ে দিয়েছে সেই মানবতা। আর আপনি ইসলামিক দল দাবি করে সেই মানবতা বর্বরোচিত কাজ কিভাবে করতে পারেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।